আলাদিনের চেরাগ, এই আলাদিনের চেরাগ দিয়ে আজকে আমার কাম বানাতে হবে।
আরে আলাদিনের চেরাগ!
আরে হ্যাঁ, আসলেই তো আলাদিনের চেরাগ।
আরে ছোট, এই আলাদিনের চেরাগ যদি আমরা নিতে পারি তাহলে আমরা দত্ত পেয়ে যাব, আর দত্ত পেয়ে গেলে আমরা অনেক বড় লোক হয়ে যাব।
হ্যাঁ চলো।
হ্যাঁ চল। এই পুচকে, এই আলাদিনের চেরাগ আমাদের দিয়ে দে, এক্ষুনি দে।
না দিব না।
না, তোকে দিতেই হবে।
দাঁড়া, আমার বড় ভাইকে ডাক দিচ্ছি। জেদনি ভাই,
কিরে ছোট, কি হয়েছে এখানে?
ওরা আমার চেরাগটাকে নিয়ে নিতে চায়।
আরে তোমরা দুজন পাগল নাকি? এটা আমরা 2000 টাকা দিয়ে কিনেছি, এটা দেওয়া যাবে না।
আরে এরা কত বোকা, আমরা যদি এটা বেশি দাম দিয়ে কিনে নেই তারপর আলাদিনের দত্তটা পেয়ে যাব, আর তারপর আমরা কোটি কোটি টাকার মালিক হয়ে যাব। চল চল। আরে ভাই, এই আলাদিনের চেরাগটা আমার ছোটবেলায় অনেক পছন্দ হয়েছে, এই চেরাগটা আপনার কাছ থেকে 5000 টাকাতে কিনে নেই।
আরে ভাইয়া, এইবার লাইন এসেছে।
ফান্দে পয়রা গেছে। আরে না, দেয়া যাবে না।
আমার অনেক পছন্দ হয়েছে, আমাকে দেন না।
আরে না, এটা 1 লাখের কম বিক্রি করা যাবে না।
এই আলাদিনের চেরাগটা আমরা কিনেই ফেলি। আচ্ছা ঠিক আছে, এই নেন, এখানে 1 লক্ষ টাকা আছে।
এই বিপ্লব, ওইটা দিয়ে দে ওকে।
মিজান এখন চল, এখন এই আলাদিনের চেরাগটা ঘষে আমরা কোটি কোটি টাকা পেয়ে যাবো। এই নে ঘোষ ঘোষ। কি ব্যাপার হচ্ছে না কেন? দেখি তো। আরে এটা তো কোনো কাজই করতেছে না, তার মানে কি এটা নকল চেরাগ? হাই হাই ছোট, এই আলাদিনের চেরাগটা মনে হয় নকল, আমরা 1 লক্ষ টাকা দিয়ে কিনা ধরা খেয়ে গেলাম।
ছোট চল, আজকে এই নকল আলাদিনের চালাক দিয়ে ধান্দা করি।
কিভাবে?
তুই এটা নিয়ে ওইখানে বসে থাকবি, তারপরে যা করার আমি করব। যা দেখ আমি কেমন করে ধান্দা করি। চল চল। হ্যাঁ চল।
ওকে চলো চলো।
কি হয়ে গেল আমাদের সাথে?
ছোট, নকল চারাক বিক্রি করে আজকে অনেক টাকা কামাই করলাম। চল চল।
গতি নাই গতি নাই, অন্ধকার কবরে বাতি নাই।
এগো দিয়ে যান গো, 20 টাকা দিয়ে যান।
দোস্ত, কয়দিন তো ভালাই কামাই রোজগার হইলো, কক্সবাজার একটা ট্যুর দিয়ে এলাম। তাহলে চল আর কয়টা ভিক্ষা বেশি করে নিয়ে থাইল্যান্ড যাই।
কথা তো খারাপ কষ্টাই, মানুষটা পামু কই?
এখন তো আর মানুষ নাই, সমস্যা নাই, আমরা ভিক্ষা করতে থাকি, মানুষ একটা আসবই।
বন্ধু ওই যে দেখ একটা লোক।
আরে তাই তো দেখা যাচ্ছে। এ ভাই 10টা টাকা দিয়ে যান।
আরে এত ভালা ভালা লোক বিক্রি করতেছে।
এ ভাই দেন না 10টা টাকা, আসেন দেন 10টা টাকা দেন।
আচ্ছা দাঁড়ান আইতাছি, এই নেন টাকা। আরে ভাই, আপনারা দুজন ভালা ভালা লোক বিক্রি করতেছেন কে? আপনারা চাকরি করবার পান না?
এ দোস্ত দোস্ত, এ বলে কয় কি,
আমগো সম্বন্ধে ধারণা স্যার।
আরে ভাই, আপনাদের সম্বন্ধে ধারণা থাকবো না কেন? আপনারা না জানি কি করেন।
এ ভাই তোমার মাসে ইনকাম কত?
আমার মাসে ইনকাম 10,000।
এই বেটা বলে মাসে বেতন পাই 10,000 টাকা। বন্ধু আমগরে টাকা কত?
আমরা প্রতিদিনই তো কামাই করি 10,000।
ভিক্ষা দেন, ভিক্ষা দেন না, 10টা টাকা দেন না, ওই দেন না 10টা টাকা।
হালাই কামটা করলো কি?
এ তো দেখি নিজেই ভই রয়ে গেল।
ভাই ভাই, আপনার ফোনটা একটু দিবেন?
কি রে, তুই ফোন দিয়ে কি করবি?
ভাই, আমার বাড়িতে সবাই টুম্পার কথা জেনে গেছে, আমাকে সবাই সন্দেহ করছে। দিন তো মোবাইলটা।
হ্যালো সোনা, আমার বাড়িতে তোমার আর আমার কথা জেনে গেছে।
এই পুচকি কয় কি?
সোনা তুমি টেনশন করো না, তুমি শুধু আমার। সোনা একটা কুচুমুচু দাও না। আহ কি মিষ্টি।
হাই হাই, কাজটা করলো কি?
দাঁড়াও সোনা, আমিও দিচ্ছি। এই নেন ফোন, কাম হো গিয়া। শুন, আমার বেবির নাম্বারে ফোন দিলে তোর খবর আছে। থাক ভাই, আমি গেলাম।
এই বাচ্চাও প্রেম করে, আমি করতে পারলাম না।